ভাঙার কম বয় কম, খুবই টেকসই। এটা আপনার পাড়া দিয়েও আপনি দেখাইতে পারবো। এই দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি ভাই।
পাড়া দিয়ে দেখাই দিবেন ভাই। কি করবেন ভাই এটা?
এটা এটা এটার উপর ভাই আমি উঠবো ভাই।
কি বলতেছেন ভাই, ভাঙবে না?
জি না ভাই ইনশাল্লাহ। এ দেখছেন ভাই, এ আমার ওয়েট ভাই পঁয়ষট্টি গ্রাম, পঁয়ষট্টি গ্রাম দেখছেন ভাই, দেখছেন বিএস কালেকশন ভাই, বিএস বিএস এর এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে নাই।
আপনার ওয়েট কত? পঁয়ষট্টি কেজি ওয়েট কিন্তু ভাই ভাই ভাঙতেছেন, আপনি দেখতেছেন। ইয়েস
দেখছেন ভাইয়া হিউজ পরিমাণ সব Titan seven, Titan seven pro, তারপরে থান্ডার হান্ড্রেড, তারপরে আপনার ব্লেড সিরিজের এই যে দেখেন, এগুলো যারা চিনে হোয়াইট কালারের উপরে লাইট লাইট কম্বিনেশন আর কি, খুবই সুন্দর সুন্দর কম্বিনেশন দেখছেন হোয়াইটসের।
ভাই, মাথা নষ্ট তো ভাই। আচ্ছা রাইট,
আজকে সব ধামাকা অফার, সাইক্লোনিং অফার, মাথা গরম করা অফার।
আচ্ছা
প্রত্যেকটা racket ধরে দেখতে পারবেন।
আচ্ছা,
আর এটার এলবিএস অরিজিনাল তো অরিজিনালই ভাই, অরিজিনালে বেশি কিছু বলা লাগে না, শুধু আপনি হাতে নিলে জিনিসটা বুঝতে পারবেন। খুবই ভালো মানের কামরাঙা শেপে আমাদের সাইক্লোন অফারটা বেশি চলতেছে। এই প্রত্যেকটা racket মেড ইন তাইওয়ান, তাইওয়ানের প্রত্যেকটা racket এর ওয়েট একদম হালকা লাইট ওয়েটের ভিতরে, খুবই সুন্দর একটা racket, কালারফুল racket.
তাইওয়ানের, ওকে
প্রত্যেকটা racket এর আইলট, ডিজাইন, গ্রিপ সবগুলো মানে দেখার মতো। এটা এলবিএস দেওয়া আছে ভাইয়া, একদম সেই লেভেলের এলবিএস, তিরিশ বত্রিশ তিরিশ ছত্রিশ এলবিএস দেওয়া আছে।
রয়েছে তিরিশ ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁয়ষট্টি গ্রাম ওয়েট। এগুলো আমাদের বিয়ারদের আগে গিফটগুলো দেখে, যে কোনো একটা স্টিং দিতে পারেন, একটা স্টিং, তারপর একটা এই যে জি টেনের ফেদার থাকতেছে গিফট, ফেদার একটা গিফট দিচ্ছি।
আচ্ছা, ফেদার গিফট দিয়ে দিচ্ছে ভাই, কিন্তু চমৎকার।
তারপরে যে একটা এই যে আমাদের কাস্টমাইজিং প্রত্যেকটা racket এর সাথে কাভার দিচ্ছি, আমাদের কাভার কিন্তু আসে না, আমরা কিন্তু এই কাভার গিফট দিচ্ছি। একটা কাভার থাকতেছে
আচ্ছা আচ্ছা, racket এর একটা কাভার থাকবে। তাহলে কি এখানে আইটেম বাড়তেছে চারটাই?
জি, চারটা আইটেম ষোলোশো টাকা ভিক্টোরিয়া অ্যাভেঞ্জার, এই একবার মার্কেট গ্যারান্টি, এই প্রাইসে আপনাকে এই জিনিস কেউ দিতে পারবে না।
কে ভাইদের কাছে কিন্তু প্রিমিয়াম কালারের ভিতরে,
প্রিমিয়াম কালারের ভিতরে যারা অরিজিনাল একবার ন্যাশনাল লেভেলে খেলে ওনাদের জন্য এগুলো। কালেকশনের অভাব নাই ভাই, কয়টা দেখাবো ভাই, ম্যাক্স বোল্টের অনেক কালেকশন ভাই।
রাইট,
আর ম্যাক্স বোল্ট লাভাররা তো চিনে এই জিনিসগুলা কি।
কালার তো জোস ভাই।
টেকটনিক সেভেন খুবই সুন্দর, একদম পিঙ্ক কালারের ভিতরে, সব আগুন কালেকশন, জনপ্রিয় কালেকশন।
আচ্ছা, জনপ্রিয় একটি ব্র্যান্ড ম্যাক্স বোল্ট।
হ্যাঁ ম্যাক্স বোল্টের এইগুলো আপনার ম্যাক্স বোল্টের সব ব্র্যান্ডে যা চলে তার চেয়ে বেশি চলে আমাদের ম্যাক্স বোল্ট ব্ল্যাক কোড। দেখেন কালারগুলো সুন্দর কালার, প্রত্যেকটা ফ্রেমে আপনার একদম B R Q R code, bar code, এই দেখেন অরিজিনাল অথেন্টিক, একদম খোদাই করে লেখা আছে প্রত্যেকটা racket এ কিন্তু আপনি আঙুল দিয়ে দৌড়।
ওকে, চমৎকার কিছু ইউনিক্সের কালার আমরা এখানে দেখতেছি।
অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, মাথা নষ্ট অফার।
ষোলোশো টাকা।
এটাতে আর কোনো ছাড় হবে না ভাই, আমাদের পেজের জন্য এক একবারে ছেড়ে দিচ্ছি, এটা ছাড়তে পারবো না।
আচ্ছা, অ্যাশওয়ের মাথা নষ্ট অফার ষোলোশো টাকা। আচ্ছা,
এগুলো আমাদের আজকে সাইক্লিং অফারের ভিতরে নিয়ে আসছে, কারণ আমরা যারা ইউনেক্স লাভার অল্প রেঞ্জের ভিতরে অরিজিনাল কিনতে চাচ্ছেন তাদের জন্য।
মানে অরিজিনাল এগুলো একবার।
কালারফুল অ্যাশোয়ের কালারগুলো কিন্তু একদম লাইট হয়, এই দেখছেন বিভিন্ন কালারে, এগুলোর সাথে স্পেশাল গ্রিপ টিপ সব দেওয়া আছে।
ওকে,
আর অফার তো আমাদের আছেই। আচ্ছা, এগুলোর স্টকের অভাব নেই, সাদা কালো লাল তিনটা কালার আছে, আর আপনার টেকটনিক নাইন আছে।
আচ্ছা,
এগুলো আপনার সাইক্লিং অফারে দিয়ে দিচ্ছি। কালারগুলো কি ভাই জোস কালার। টাইটান সেভেন আসলে নতুন করে বলে শেষ করতে পারবো না।
মাখন ভাই
টাইটান সেভেন গত বছরে এমন একটা সেল গেছে যে আমরাও মনে করেন যে বেশি একটা পাই হিম লাভ কমে, সেল হিউজ পরিমাণ করে।
হিমশিম খেয়ে গেছেন।
প্রত্যেকদিন আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা শুধু অনলাইনে ডেলিভারি যাচ্ছে। ঠান্ডা হান্ড্রেড এটাতে, এটা আবার আমরা অফারের ভিতরে দিচ্ছি অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, চারটা গিফট দিয়ে অনলি বাইশশো টাকা। বোল্ডের এই যে জিনিসগুলো হাত দিয়ে ধরা যায়, খুবই ভালো। যারা মনে করেন যে বাবা ভাবতেছেন আমার racket টা ভেঙে যায় থাকে না, খুবই ভালো মানের একটা racket, টেকসই একটা racket.
আচ্ছা,
এর কালারগুলো দেখেন প্রত্যেকটা থ্রি ডি কালার।
ওয়াও, দুই হাজার টাকায় থান্ডার হান্ড্রেড নিতে পারবেন বিএস এর চমৎকার কিছু কালেকশন।
এটার সাথে কিন্তু চারটা গিফট থাকতেছে।
আসসালামু আলাইকুম আমার racket লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। শীত কিন্তু জমে উঠেছে আর আজকে গরম এবং সাইক্লোন অফার নিয়ে আজকে হাজির হয়ে গেছি নূর স্পোর্টসে, গুলিস্তানের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানে আসলে কিন্তু হিউজ কালেকশন পাবেন এবং কালেকশনের সাথে সাথে যে অফারগুলো রয়েছে ভাই কিন্তু আজকে বাংলাদেশ অফার প্রাইজে দিচ্ছে, স্টক ক্লিয়ার অফার। ভাই বলছেন যে এর কমে কিন্তু কোথাও পাবে না, যাদের যেরকম বাজেটের প্রয়োজন, লো বাজেট থেকে হাই বাজেটের সকল কিছু কিন্তু হিউজ অফার রয়েছে এবং চারটা গিফট সাথে থাকবে। সো বন্ধুরা, আজকে যে শোরুমটি রয়েছে এটা হচ্ছে নূর স্পোর্টস, গুলিস্তানের মাওলানা মাওলানা যে হকি স্টেডিয়াম রয়েছে, হকি স্টেডিয়ামের ঠিক অপোজিটে আপনারা দেখবেন যে অজিয়া মেনশন, ওয়াজিয়া মেনশনের যে গলিটা ঢুকছে, এই গলিটা ঢুকলেই কিন্তু ভাইদের স্পোর্টসের শোরুমটা পেয়ে যাবেন।
হুম ওয়াজ মেনশন।
সো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসেই। যদি যারা নিতে চান অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এছাড়াও সরাসরি এখানে এসে দেখে শুনে আপনি আপনার পছন্দের racket গুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Facebook page totoboy bd এবং বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলোদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল totoboy bd এবং মুসাফির বেলাল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে এসে আজকে সুন্দর সুন্দর racket গুলো। সো বন্ধুরা, আজকে আমরা হাই রেঞ্জের মধ্যে বা মোটামুটি বাজেটের মধ্যে চমৎকার কিছু racket দেখার জন্য চলে আসছি নূর স্পোর্টসে, গুলিস্তানের মধ্যে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান নূর স্পোর্টস। এখানে সকল ধরনের racket আইটেম কিন্তু পাওয়া যায়। আর আজকে আমাদের পুরো ভিডিওতে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই নূর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই প্রচুর কালেকশন আপনাদের এখানে দেখতেছি, অনেকগুলো কালেকশন দেখা যাচ্ছে, নতুন বা পুরাতন অনেক কালেকশন রয়েছে, ভালো মানের, কম দামি বাজেট বা বেশি দামি অনেক বাজেটের কিন্তু কালেকশন চলে আসছে। আর এই শীতকে উপলক্ষ করে আশা করি আজকে ধামাকা একটা অফার দিবেন।
জি জি জি, আজকে সব ধামাকা অফার, সাইক্লোন অফার, মাথা গরম করা অফার।
আচ্ছা, সব মাথা গরম অফার ভাই কিন্তু খেয়ে গেছে,
জি এবার শীতে আপনার শীত লাগবে না, আমাদের racket এর অফার শুনলে racket কিনলে ইনশাল্লাহ আপনার ফুল স্যাটিসফাই হবেন।
গরম লাগবে।
হ্যাঁ,
তাহলে আপনাদের Address টা প্রথমে বলে দেন।
আমাদের Address হচ্ছে ষোলো এ বঙ্গবন্ধু এভিনিউ, ঢাকা এক হাজার, নূর স্পোর্টস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের অপোজিটে, জনতা ব্যাংকের নিচে বা বাটা শোরুম আছে আমাদের পাশে, ওইখান থেকে গলি দিয়ে ঢুকলে দুই নম্বর শপ।
ওকে, তাহলে আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার ভেরিয়েশন দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
তাহলে আমরা শুরু করি।
ওকে,
প্রথমে কোন racket টা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা শুরু করতে চাচ্ছি আমাদের সেই জনপ্রিয় ফেমাস racket কামরাঙ্গা, কামরাঙ্গা শেপ দিয়ে।
কামরাঙ্গা।
জি, কামরাঙ্গা শেপে আমাদের সাইক্লোন অফারটা বেশি চলতেছে, আপনার খুব মাথা নষ্ট করা অফার, খুবই ভালো মানের racket.
আচ্ছা
এগুলো তো আপনাদেরকে আগের ভিডিও তো দেখাইছি, এখনও দেখাচ্ছি। এটা ভেরিয়েশন দেখেন, এটা কালার আছে দেখেন পনেরো থেকে বিশটা কালার আছে।
আচ্ছা,
আর এই প্রত্যেকটা racket মেড ইন তাইওয়ান, তাইওয়ানের প্রত্যেকটা racket এর ওয়েট একদম হালকা লাইট ওয়েটের ভিতরে, খুবই সুন্দর একটা racket, কালারফুল racket.
তাইওয়ানের। ওকে,
প্রত্যেকটা racket এর আইলট, ডিজাইন, গ্রিপ সবগুলো মানে দেখার মতো। এই যে মেড ইন তাইওয়ান লেখা আছে, খুবই দামি জানে।
আচ্ছা, চমৎকার কিছু কালার কম্বিনেশন রয়েছে।
এটা এলবিএস দেওয়া আছে ভাইয়া, একদম সেই লেভেলের এলবিএস, তিরিশ বত্রিশ তিরিশ ছত্রিশ এলবিএস দেওয়া আছে।
তিরিশ ছত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো পঁয়ষট্টি গ্রাম ওয়েট, পঁয়ষট্টি গ্রাম লাইট ওয়েটের ভিতরে।
পঁয়ষট্টি গ্রাম, একেবারে লাইট ওয়েট। ওকে,
এটার সাথে একদম এ ওয়ানের অরিজিনাল একটা গ্রিপ সেট করা আছে। এটার সাথে আমাদের আজকে তো সাইক্লোন অফারের ভিতরে থাকতেছে, প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য, কাস্টমারদের জন্য ভালো ভালো জিনিস থাকতেছে।
যে কোনো একটা স্টিং দিয়ে কমপ্লিট করে নিতে পারবেন।
ওকে
তারপরে আমাদের গ্রিপ আছে টান, চাইনিজ অনেক সিসিন্দি গ্রিপ, বিএস, লিলিং, গ্রিপের অভাব নেই। এ ওয়ান, এ ওয়ানের হুম হুম এটা একটার সাথে কিন্তু থাকতেছে গ্রিপগুলো।
ওকে, চারটা গিফট সহ আপনার এই ফ্রেমের দাম কত রাখতেছেন?
আমাদের বিয়ারদের আগে গ্রিপগুলো দেখে যে কোনো একটা স্টিং দিতে পারেন, একটা স্টিং, তারপর একটা এই যে জি টেনের ফেদার থাকতেছে গিফট, ফেদার একটা গিফট দিচ্ছি।
আচ্ছা, ফেদার গিফট দিয়ে দিচ্ছে ভাই, কিন্তু চমৎকার।
তারপরে যে একটা এই যে আমাদের কাস্টমাইজিং প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার দিচ্ছি, আমাদের কাভার কিন্তু আসে না, আমরা কিন্তু এই কাভার গিফট দিচ্ছি। একটা কাভার থাকতেছে
আচ্ছা আচ্ছা, racket এর একটা কাভার থাকবে। তাহলে কি এখানে আইটেম বাড়তেছে চারটাই?
জি, চারটা আইটেম, চারটা আইটেম একদম ফুল সেট আপ করে আমাদের ডিজিটাল মেশিন দিয়ে টান দিয়ে টেনশন দিয়ে ওনার মন মতো করে কাস্টমাইজিং করে সেট আপ করে দিয়ে দিব।
ওকে ওকে, তাহলে কত রাখতেছে চারটা আইটেম দিয়ে? কত টাকা রাখবেন?
এটার অনলি সাইক্লোন অফার আমরা বারোশো টাকা দিছিলাম, বারোশো টাকা করে লাস্ট ভিডিওতে দিচ্ছি।
বারোশো টাকা।
স্টক অনেক সেল হয়েছে, আর আমাদের স্টক ক্লোজ করার জন্য অফার দিচ্ছি, একদম জাস্ট স্টক ক্লোজ।
আচ্ছা, বারোশো টাকার মধ্যে ভাই নিতে চাইলে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু কত দিবেন?
এখন এটার প্রাইস কিন্তু আরও কমাই দিচ্ছি ভাইয়া। এটা আপনার আমাদের ভিউয়ার্স যদি আসে আমাদের পেজ থেকে, তাহলে আপনার ওনার জন্য ফুল সাইক্লোন অফার নশো টাকা, অনলি নশো টাকা, ফুল মাথা গরম অফার।
নয়শো টাকা দিবেন। ওয়াও, নয়শো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তিনশো টাকা আরো কমাই দিচ্ছে ভাই, একেবারে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন যারা খেলতে যাচ্ছেন ভালো মানের কিছু বডি ফ্রেম দিয়ে।
আপনারা আমাদের শপে এসে নিতে পারেন, তাছাড়া আমাদের কুরিয়ার করতে পারবেন। কুরিয়ার তো করার সিস্টেম তো আপনারা জানেনই। তারপর আবার বলে দিচ্ছি, আমাদের কুরিয়ার করার সিস্টেম আপনার racket টা দেখবেন, দেখে কনফার্ম করে আপনার অ্যাড্রেসটা দেবেন, আর আমাদের বিকাশে কন্ডিশন হিসেবে পাঁচশো টাকা পাঠিয়ে দেবেন।
আচ্ছা, পাঁচশো টাকা কিন্তু আপনার খরচ না, যেটা আপনার খরচ racket থেকে রেট করা যাবে।
পাঁচশো টাকা racket থেকে লেন্স করা হবে, হ্যাঁ, পরে বাকিটা আপনি কন্ডিশনে হাতে পাইলে racket টাকা দিয়ে দিবেন।
ওকে ওকে ওকে, নেক্সট আমরা আরেকটা racket দেখি,
নেক্সট ভিডিওতে থাকতেছে ভিউয়ার্সদের জন্য ইউনেক্স, ইউনেক্স লাভার যারা তাদের জন্য থাকতেছে খুবই দামি দামি র্যাকেটগুলো দেখেন। ইউনেক্সের ইউনেক্সের মডেলগুলো হচ্ছে স্টক হান্ড্রেড, স্টক নাইনটি nine, তারপরে যে আপনার এ আর এ আর এ আর এআরসি সেভার্সের আপনার ইলেভেন প্রোটা একদম আইফোন ইলেভেন প্রোর মতো, খুবই দামি র্যাকেট।
এআরসি সেভার। আচ্ছা
দেখেন কালারগুলো সুন্দর কালার, প্রত্যেকটা ফ্রেমে আপনার একদম বিআর কিউআর কোড, বার কোড, এই দেখেন অরিজিনাল অথেন্টিক, একদম খোদাই করে লেখা আছে।
ওকে, চমৎকার কিছু ইউনিক্সের কালার আমরা এখানে দেখতেছি।
প্রত্যেকটা র্যাকেটে কিন্তু আপনি আঙুল দিয়ে ধরতে পারবেন, হ্যাঁ খোদাই করে লেখা আছে।
আচ্ছা, যারা ইউনিক্স লাভার রয়েছেন ইউনিক্সের ফ্রেম নিতে যাচ্ছেন,
কালারগুলো দেখেন, এগুলো তো একদম ফেমাস কালার।
আচ্ছা বিভিন্ন কালারে কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ এআরবিসি এআরসি সেভার্স লেখাটা ইলেভেন প্রোটা।
এআরসি ইলেভেন প্রো, ওকে, আচ্ছা
তারপর থাকতেছে আমাদের এই যে স্টক স্টক হান্ড্রেডের স্টক হান্ড্রেড স্টক হান্ড্রেড হান্ড্রেডের তিনটা কালার থাকতেছে, হোয়াইট কালার আছে, হ্যাঁ স্টক হান্ড্রেডের হোয়াইট কালার আছে।
হোয়াইটও আছে।
এই যে কালারগুলো আসলে আমরা র্যাকেটে এত এত কালেকশন যে আমি কোনটা থেকে কোনটা দেখাবো।
ওকে, আচ্ছা প্রচুর কালেকশন ভাইদের একটা আইটেমের মধ্যে কিন্তু।
ইউনেক্সের কিন্তু অনেক কালেকশন, ইউনেক্সের কালেকশনগুলো আপনি আগে একটু দেখেন ভালোভাবে, ভিউয়ার্সদেরগুলো দেখেন।
ওয়াও ভাই চমৎকার ভাই,
স্টক হান্ড্রেড, স্টক নাইনটি নাইন, তারপরে এআরসি সেভার্স, এই যে স্টক ডাবল এইট, খুবই দামি দামি র্যাকেটগুলো আছে, একদম অরিজিনাল অথেন্টিক। একবার কিউআর কোড, বারকোড সব কিছু চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এগুলোর ওয়েটলে ওয়েটও খুবই কম। তারপরে এটা এলবিএসটা অনেক ভালো এলবিএস, একদম জেনুইনলি ইলেকট্রিকে আপনার তিরিশ বত্রিশ লিটার টেনশন দিতে পারবেন। খোদাই করা একদম আপনার প্রত্যেকটা racket কিন্তু এই যে ভাই এখানে আপনার হাত দিয়ে দেখেন ভাই, ধরে দেখেন ধরা যায়, খোদাই করা, একদম খোদাই করা লেখা আছে।
রাইট, খোদাই করে না।
হুম, এগুলো আমাদের আজকে সাইক্লিং অফারের ভিতরে নিয়ে আসছে, কারণ আমরা যারা ইউনেক্স লাভার অল্প রেঞ্জের ভিতরে অরিজিনাল কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো মানের racket.
মানে অরিজিনাল এগুলো একবারে। আচ্ছা, এগুলোর প্রাইস প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ মাস এইগুলার সাথে প্রত্যেকটা racket এর সাথে তো গিফট থাকতেছে, এটা তো বলা লাগবে না, ইনশাল্লাহ গিফট দিবই।
চারটা গিফট সহ থাকছে, রাইট।
আর এইগুলা একদম ফ্রেশ, আপনি ইউনেক্সে দেখেন যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো অনলাইনে।
কত টাকা রাখবেন ইনশাল্লাহ?
এগুলোর অফার আজকের অফারে শুধু অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, ইউনিক্স ইউনিক্সের
তারপরে আপনার পেজ থেকে যেই আসবে তাদের জন্য স্পেশাল কিছু ছাড় থাকবেই, চারটা গিফট তো থাকবে।
আচ্ছা আরও কিছু ছাড় দেবেন ইনশাল্লাহ,
তারপরে আমরা একবারে দুশো টাকা করে মাইনাস করে দেবো, দুশো টাকা করে মাইনাস করে দিয়ে অনলি অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
আরও দুশো টাকা দেবেন। আচ্ছা, ষোলোশো টাকা হলে কিন্তু এই ফ্রেমটা নিতে পারবেন আপনারা। খুব দ্রুত যোগাযোগ করতে হবে, শীত কিন্তু জমে উঠছে।
এটা কিন্তু স্টক একদম মানে মোটামুটি বেশি একটা নাই, আপনারা যত যত আর্লি নিতে পারেন অত বেটার।
ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখি,
তারপরে থাকতেছে আমাদের ভিউয়ারদের জন্য একদম ভালো একটা racket, ভিক্টর লাভার যারা আছে, ভিক্টর লাভার থানোসের অ্যাভেঞ্জার, থানোসের অ্যাভেঞ্জার।
ভিক্টর লাভার। আচ্ছা, অ্যাভেঞ্জার।
এটা যে স্টক কি পরিমাণ সেল করছে আমরা বলতে পারবো না, অনেক সেল করছে, প্রায় আপনার সাত থেকে আটশো আমাদের অনলাইনে সেল হয়েছে। এটা খুবই ভালো একটা কালার, হ্যাঁ একবারে কিউআর কোড পার কোড সব দেওয়া আছে, একদম খোদাই করা, সেটা ভাই আপনার প্রত্যেকটা racket ধরে দেখতে পারবেন।
ওকে, কালারটা কিন্তু প্রিমিয়াম। আচ্ছা,
আর এটার এলবিএস অরিজিনাল তো অরিজিনালই ভাই, অরিজিনালে বেশি কিছু বলা লাগে না, শুধু আপনি হাতে নিলে জিনিসটা বুঝতে পারবেন। খুবই ভালো মানের। এটার কালারগুলো থাকতেছে একদম মনে করেন যে চকলেটি ব্ল্যাকের ভিতরে আপনার চার পাঁচটা ডিজাইন, কিন্তু সিম্পলি কালার, মানে সিম্পলি বিভিন্ন কালারের সাথে বিভিন্ন কালার, প্রিমিয়াম কালারের ভিতরে।
রাইট, সেটাই বললাম যে প্রিমিয়াম কালারের ভিতরে।
যারা অরিজিনাল একবার ন্যাশনাল লেভেলে খেলে ওনাদের জন্য এগুলো, এটা প্রফেশনাল টাইপের, প্রফেশনাল টাইপের যারা ব্যাডমিন্টন খেলে তাদের জন্য এগুলো।
আচ্ছা, প্রফেশনাল টাইপের। আচ্ছা, এই সুন্দর।
ভিক্টরের কিন্তু আপনার এটা authentic original hundred percent।
Okay, Q R code scan করতে পারবেন।
হ্যাঁ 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 এটার প্রাইস রাখতেছি
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন? ফুল সেটআপ সহ আঠারোশো টাকা।
ফুল সেট আপ সহ আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে
তারপর আপনার জন্য আপনার পেজ থেকে যে ভিউয়ার্সগুলো আসবে, যে কাস্টমারগুলো আসবে আমাদের, তাদের জন্য তো একটা স্পেশাল অফার রাখতেই হয়, না হলে তো হয় না। সেটার জন্য আমরা এটার এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা অ্যাভেঞ্জার, ষোলোশো টাকা ভিক্টোরিয়া অ্যাভেঞ্জার।
ওকে, ষোলোশো টাকা। ওকে, ভাইদের কাছে কিন্তু
এই একবার মার্কেট গ্যারান্টি, এই প্রাইসে আপনাকে এই জিনিস কেউ দিতে পারবে না।
ওকে
জাস্ট আমরা স্টক ক্লোজ স্টক ক্লোজ করার জন্য দিতেছি মার্কেট চ্যালেঞ্জার ভিক্টরের।
ওকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট
কালারগুলো দেখতে পারেন ভালোভাবে, পিঙ্ক কালার, তারপরে আপনার হালকা গ্রে কালার, হ্যাঁ হালকা স্কাই কালার, বিভিন্ন একদম সিম্পলি কালারের ভিতরে প্রফেশনাল পছন্দ করে।
রাইট, প্রিমিয়াম একটা কালারের মধ্যে রয়েছে। আপনারা যারা নিতে চান অতি সত্বর স্ক্রিনে দেওয়া সময় যোগাযোগ করতে পারেন।
হুম আর এটার সাথে প্রত্যেকটা racket এর সাথে কিন্তু আজকে সাইক্লিং অফারের সাথে কিন্তু প্যাকেজ থাকতেছে একটা প্যাকেজে, হ্যাঁ ওই প্যাকেজে কিন্তু আমাদের প্রায় পাঁচশো টাকার উপরে কিনেই পড়ে গেছে।
চারটা gift. রাইট,
তারপরে একদম সাইক্লিং অফার দিয়ে দিচ্ছি স্টক ক্লোজ করার জন্য অনলি। তারপরে থাকতেছে আমাদের ম্যাক্স বোল্ট।
Max bolt.
হ্যাঁ ম্যাক্স বোল্টটা দেখেন কালেকশনের অভাব নাই ভাই, কয়টা দেখাবো ভাই, ম্যাক্স বোল্টের অনেক কালেকশন ভাই।
রাইট,
আর ম্যাক্স বোল্ট লাভাররা তো চিনে এই জিনিসগুলা কি, সব আগুন কালেকশন, জনপ্রিয় কালেকশন।
আচ্ছা, জনপ্রিয় একটি ব্র্যান্ড Max bolt.
হ্যাঁ ম্যাক্স বোল্টের এইগুলো আপনার ম্যাক্স বোল্টের সব ব্র্যান্ডে যা চলে তার চেয়ে বেশি চলে আমাদের Max Bolt black force.
Black, wow, ব্ল্যাকটাও কিন্তু দারুণ।
হ্যাঁ ব্ল্যাক, ব্ল্যাক বাই একদম প্রফেশনালি racket, খুবই ভালো একটা racket দেখেন, ব্ল্যাক ব্ল্যাকের মতো।
ব্ল্যাক ব্ল্যাকের মতোই কিন্তু আছে ভাই।
ব্ল্যাকের স্টকও ভাই আমাদের হিউজ আছে, সেল করতেছি হিউজ, এগুলো চলতেছে। এগুলো একদম ডিপেস্ট পার্সেন্ট বলেন, যারা ফাইনালি খেলে বা প্রফেশনালি খেলে ওদের জন্য একবারে অথেন্টিক অরিজিনালটা।
ওকে, যারা ব্ল্যাক রাবার রয়েছেন,
হ্যাঁ, এগুলো এই যে আমাদের কিউআর কোড আছে, স্ক্যানিং আছে, আপনারা এগুলো চার্জ করে চেক করে নিতে পারবেন। খুবই ভালো একটা racket.
ওকে
এগুলোর ওয়েট হয়েছে আপনার তিরাশি গ্রাম, আর এটার এলবিএস তিরিশ, হুম উনত্রিশ, এলবিএস তিরিশ, তিরিশ দেওয়া আছে একদম ফাইনালি ভাই, এখানে কোনো প্যাক কিছু নেই।
তিরিশ, সর্বোচ্চ টেনশন কত দেওয়া যায় এগুলোর? ওকে, আচ্ছা ফুল সেট আপ সহ কত রাখতেছেন ব্ল্যাকের এই চমৎকার কালেকশনটা?
তিরাশি গ্রাম ওয়েট। এ ব্ল্যাকের চমৎকার কালেকশনে একদম সাইক্লিং অফার, এগুলো দুই হাজার টাকা করে।
আর ম্যাক্স বোল্ট এগুলো
ম্যাক্স বোল্ট এগুলো দুই হাজার টাকা করে, যেটাই নেবেন ম্যাক্স বোল্ট মানে দুই হাজার টাকা করে।
সব যেটা নেবেন দুই হাজার
তারপরে আমাদের ভিডিওতে আপনারা আপনার বিলাল ভাই থেকে পেজ থেকে যারাই আসবে তাদের জন্য তো একটা অফার রাখতেই হয়, নাহলে তো হয় না। এটা তো আমরা দুশো টাকা করে লেন্স করে দিচ্ছি, অনলি আঠারোশো টাকা, দুশো টাকা, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো।
দুশো টাকা লেস, আঠারোশো টাকা। ওকে বন্ধুরা, চমৎকার একটা অফার। ম্যাক্স বোল্টের ব্ল্যাক রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড রয়েছে, ব্ল্যাক ওভেন রয়েছে, তারপর হচ্ছে প্রিমিয়াম রয়েছে, চমৎকার কিছু কালার রয়েছে ম্যাক্স বোল্টের, এগুলো নিতে পারবেন।
ম্যাক্স বোল্টের ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ,
চারটা কিন্তু অফার ভাইদের কাছে রয়েছে গিফট। এগুলো কিন্তু স্টিংগুলো দামি মোটামুটি ভালো মানে দেখলাম, গ্রিপ রয়েছে, ফেদার রয়েছে, সবগুলো সব ভাইরা মাত্র আঠারোশো টাকায় রাখতেছে
আপনি এগুলো কালারগুলো বিরোধের আরেকবার দেখান, আরেকবার দেখান যে জিনিসগুলো দেখেন কেমন ইউনিক লেভেলের কালার, খুব লাইটিং করা কালার, একবার থ্রি ডি কালার এগুলার।
ভাই। রাইট, চমৎকার কিছু কালার রয়েছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন এখানে, দেখে শুনে নিতে পারবেন,
আর এগুলো খুবই একটা কালার, সরাসরি নুর সরাসরি নিয়ে আসলে আসলে খুব সবচেয়ে বেটার হয়, আপনি দেখে ভালোই করে এলবিএস টেনশন টেনশন সব কিছু চয়েস করে নিতে পারবেন আপনার মনের মতো।
দেখে শুনে, হ্যাঁ রাইট, সেটাই সব ভালো হয়।
তারপরেও যদি আপনি যদি আমাদেরকে অনলাইনে সেল অর্ডার করেন, আমরা একদম সব কিছু প্রয়োজন আপনার ভিডিও কলে দেখাই কাছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, আর ভিডিও কলে আমি সব কিছু দেখাই দিব কিভাবে কি আপনার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন। ওকে ওকে ভাইয়ের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনি নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরেকটা কালেকশন দেখি।
তারপর থাকতেছে আমাদের লিলিং, লিলিং লাভার যারা আছে তাদের জন্য লিলিং থাকতেছে, লিলিংয়ের এক্স ওয়ান, লিলিংয়ের এক্স ওয়ান, লিলিং লিলিংয়ের এক টেকটনিক টেকটনিক সেভেন, খুবই সুন্দর একদম পিঙ্ক কালারের ভিতরে, যারা মনে করেন যে একদম লাভ লাভ কালারটা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, ওয়াও, কালার তো জোস ভাই। আচ্ছা, আপুরা বোনেরা মায়েরা যারা আছেন, যারা খেলতে যাচ্ছেন,
হ্যাঁ, আপুরা বোনেরা যারা চাচ্ছেন খুবই সুন্দর লেভেলের racket, খুবই ভালো একটা racket. আর প্রত্যেকটা racket কিন্তু আপনি একদম খোদাই করে লেখা আছে, দেখছেন, খুবই সুন্দর মানের একটা ভালো racket.
আচ্ছা
আর এক্স ওয়ানে তো কালার তিনটা থাকতেছেই। এক্স ওয়ানে কিন্তু একদম আপনি যদি মনে করেন যে অরিজিনাল যেটা অথেন্টিক যেটা, ওটার ওই কালারগুলাই কিন্তু হোয়াইট ব্ল্যাক আছে, এগুলোর স্টকের অভাব নেই, সাদা কালো লাল তিনটা কালার আছে। আর আপনার টেকটনিক নাইন আছে, এগুলো আপনার সাইক্লিং অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, লিনিং এর অনেকগুলো কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
হ্যাঁ, লিলিংয়ের আমাদের বাইক কার্টুন ভর্তি কালেকশন, এগুলো আপনার মানে আমাদের গোডাউন স্টক অনেক আছে, দেখাতে পারেন।
ওকে, সাইক্লোন অফার চলতেছে, মিস করবেন না অফারটা আশা করি। কত রাখতেছেন ভাই সাইক্লোন অফারে?
সাইক্লিং অফারে আমরা ফুল সেট আপ দুই হাজার টাকা।
ফুল সেট আপ দুই হাজার।
তারপর থাকতেছে আমাদের লিলিংয়ের, তো বলতেছে লিলিংয়ের টেকটনিক সেভেনের এই যে পিঙ্ক কালার, পার্পেল কালার, তারপরে যে আপনার পার্পেল আর এই যে অরেঞ্জ কালার কম্বিনেশনের ভিতরে ব্ল্যাক, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কত টাকা রাখতেছেন ফুল সেট আপ এটা? দুই হাজার টাকা। আচ্ছা, চারটা গিফট কিন্তু ভাইদের সাথে রয়েছে,
চারটা গিফট থাকতেছে। তারপরেও আমাদের পেজ থেকে যারা আসবে, আপনার নামে যারা আসবে তাদের জন্য দুইটা দুশো টাকা করে ডিসকাউন্ট, আর দুশো টাকা, অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আরো দুশো টাকা লেস। ওকে বন্ধুরা, আঠারোশো টাকা কিন্তু চমৎকার লিনিং এর কালেকশনগুলো পেয়ে যাবে।
মার্কেটে কিন্তু এক্স ওয়ানের অনেক কপি আছে, আপনি এটা ভেরিফিকেশন চাইজ ভেরিফিকেশন করে একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা ওটাই ভালোটা দিচ্ছে, ভালো কোয়ালিটিটা।
সাইক্লোন অফার, এটা ভালো কোয়ালিটিটা। ওকে,
তারপরে থাকতেছে আমাদের অ্যাশওয়ে লাভারদের জন্য, অ্যাশওয়ে সব মডেলের মাল আছে কিন্তু, সব ব্র্যান্ডের মাল আছে।
এসওয়ে।
অ্যাশওয়ের ফ্যান্টমে এক্স এক্স স্পিড ইয়াটা, এই যে স্পিড ওটা, এটার কালার থাকতেছে যে কার্বন এক্স, কালারের অভাব নেই।
আচ্ছা,
আপনার এই যে লেমন অরেঞ্জ কালার থাকতেছে, স্কাই কালার থাকতেছে, ব্ল্যাক, তারপরে আপনার এই যে লেমন কালার, একদম থ্রি ডি কালারগুলো দেখছেন জল জল করতেছে, রাত্রেও জ্বলবে এগুলো কালার, খুবই সুন্দর কালার।
ও চমৎকার কিছু অ্যাশোয়ের কালেকশন রয়েছে এখানে, আমরা দেখতেছি প্রচুর কালেকশন রয়েছে অ্যাশোয়ের, আপনারা এগুলো নিতে পারেন। এগুলোর বডি কিরকম, ফ্রেম কিরকম ভাই?
এগুলা ফ্রেম একদম অথেন্টিক অরিজিনাল
কালারফুল কিন্তু।
কালারফুল racket, এগুলো কালারফুল অ্যাশোয়ের কালারগুলো কিন্তু একদম লাইট হয়।
ওকে
এই দেখছেন বিভিন্ন কালারে, এগুলোর সাথে স্পেশাল গ্রিপ টিপ সব দেওয়া আছে। আর অফার তো আমাদের আছেই।
ওকে, অফার কিন্তু ভাইদেরকে চমৎকার রয়েছে, সাইক্লোন অফার
এটা কিন্তু জাপানিজ, জাপানিজ, হ্যাঁ, এগুলো খুবই হাই টেনশনের racket, খুব জাপানিজ লেখা আছে, অরিজিনাল জাপানিজ।
জাপানিজ। আচ্ছা, এগুলোর কোয়ালিটি ভালো তো ইনশাল্লাহ।
এগুলো কোয়ালিটি একদম ভালো, একদম ওয়েট লেট। আপনি একটা racket হাতে নিয়ে দেখেন, একদম মনে হবে না যে হাতে কিছু আছে।
আচ্ছা, এটার বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিবেন
এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিব, এটা অনলি অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা, মাথা নষ্ট অফার।
কত টাকা দিবেন? ষোলোশো টাকা।
এটাতে আর কোনো ছাড় টার হবে না ভাই, আমাদের পেজের জন্য এক একবারে ছেড়ে দিচ্ছি, এটা ছাড়তে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাশোয়ের মাথা নষ্ট অফার ষোলোশো টাকা। আচ্ছা, ফুল সেট আপ সহ স্টিং করে নেবেন, চারটা অফার মানে গিফট সহ ষোলোশো টাকা নিতে পারবেন।
ফুল সেট ষোলোশো টাকা।
ওকে, ভিডিও স্ক্রিনে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ থাকতেছে। তারপর হচ্ছে আমাদের অ্যাশোয়েরি, অ্যাশোয়েরি বোল্ডের, হ্যাঁ অ্যাশোয়ের বোল্ডের চার পাঁচটা কালার আছে।
অ্যাশোয় বোল্ট।
এটা দেখেন বোল্ডের, এই যে জিনিসগুলো হাত দিয়ে ধরা যায়, খুবই ভালো। যারা মনে করেন যে বাবা ভাবতেছেন আমার racket টা ভেঙে যায়, থাকে না, খুবই ভালো মানের একটা racket, টেকসই একটা racket.
আচ্ছা
এর কালারগুলো দেখেন প্রত্যেকটা থ্রি ডি কালার, আর প্রত্যেকটা জিনিস কিন্তু এইভাবে ধরা যায়। এই যে হোয়াইট, হোয়াইট গ্রে ব্ল্যাকের ভিতরে খুবই ভালো একটা কম্বিনেশন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার বোল্ট, বোল্ট টু হান্ড্রেড।
আচ্ছা, অ্যাশোয় বোল্ট টু হান্ড্রেড।
এই যে এই যে এই যে প্যান্টোমিক্স বোল্ট টু হান্ড্রেড। এবং প্রত্যেকটা racket হাত দিয়ে ধরে দেখেন একদম ধরা যায়, খুবই ভালো একটা racket.
ওকে ওকে, চমৎকার কিছু কালার কম্বিনেশন রয়েছে, বডিটা খুবই ভালো মানের, ধরা যাচ্ছে, ভাঙার ভয় কম।
এটা চমৎকার কম্বিনেশন, সাত আট চার পাঁচটা কালার, ভাঙার কম বয় কম, খুবই টেকসই। এটা আপনার পাড়া দিয়েও আপনি দেখাইতে পারবো। এই যে আমি দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি ভাই, এটা এটা এটার উপর ভাই আমি উঠবো ভাই,
পাড়া দিয়ে দেখাই দিবেন ভাই, কি করবেন ভাই এটা? কি বলতেছেন ভাই, ভাঙবে না?
জি না ভাই ইনশাল্লাহ। এই দেখছেন ভাই, এই আমার ওয়েট ভাই পঁয়ষট্টি গ্রাম, পঁয়ষট্টি গ্রাম দেখছেন ভাই, দেখছেন।
আপনার ওয়েট কত? পঁয়ষট্টি কেজি ওয়েট কিন্তু ভাই ভাই ভাঙতেছেন, আপনি দেখতেছেন। ওয়াও ভাই, এটা নিতে পারেন, অনেকগুলো কালার রয়েছে কম্বিনেশন। কত রাখতেছেন ভাই চমৎকার এটা?
এটা চমৎকার একটা জিনিস, এটা দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা প্যাকেজ, অফারে দুশো টাকা, দুই হাজার টাকা না আপনার আমি আরো একশো টাকা কমাই দিচ্ছি, এটা অনলি তিন, এটা উনিশশো টাকা রাখতে, উনিশশো টাকা রাখতে পারবো শুধু অফারে।
দুই হাজার টাকা। আচ্ছা, ফুল সেট আপ সহ দুই হাজার টাকা, চারটা গিফট কিন্তু সাথে আছেই। উনিশশো টাকা। ওকে ভাই, খুব দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক সীমিত রয়েছে, ভাইয়ের কাছে কালেকশন রয়েছে প্রচুর, অফারের মধ্যে কিন্তু চলে যায়। ভাইয়ের ভিডিও কিন্তু অনেকগুলো চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত নিতে পারেন।
আমরা ভাই লাভ কমে সেল হিউজ পরিমাণ করি, প্রত্যেকদিন আমাদের প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা শুধু অনলাইনে ডেলিভারি যাচ্ছে, আর দোকানে ইনশাল্লাহ সিরিয়াল থাকে।
ওকে ওকে ওকে, খুব দ্রুত যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নম্বরে।
আজকে শুক্রবার দিন দেখে ভিডিও করার চান্স পাইতেছি, নাহলে কাস্টমারের জন্য দেখছি না, অনেক কাস্টমার থাকে, ভিডিও করা তো হয় না
রাইট ভাই, কি কালেকশন এগুলো ভাই, এটা চমৎকার, মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই। এইগুলা তো ভাই নাম বলা লাগবে না, কাস্টমার এগুলা বলতে মাথা নষ্ট।
বিএস
খুবই ভালো অরিজিনাল অথেন্টিক বিএস কালেকশন ভাই, বিএস বিএস এর এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে নাই, দেখছেন ভাইয়া হিউজ পরিমাণ সব Titan seven, Titan seven pro, তারপরে থান্ডার হান্ড্রেড, তারপরে আপনার ব্লেড সিরিজের এই যে দেখেন এগুলো যারা চিনে, এটা Challenger eight hundred, Challenger eight hundred, এটা হচ্ছে Challenger eight hundred twenty, খুবই ভালো মানের।
বিএস ভাই, মাথা নষ্ট তো ভাই। wow, মানে বিএস এর চমৎকার কিছু কালেকশন এখানে আমরা দেখতেছি। টাইটান সেভেন রয়েছে, চ্যালেঞ্জার রয়েছে, অনেকগুলো কালেকশন রয়েছে ভাইদের এখানে।
যে থান্ডার হান্ড্রেড আছে, তারপরে BS BS seven pro যেটা স্পেশাল অরিজিনাল, কিন্তু অরিজিনাল অথেন্টিক।
থান্ডার hundred. আচ্ছা
আমি আপনাদের হাত দিয়ে ধরে ধরে দেখাচ্ছি একটা একটা করে, একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় দেখেন জিনিসগুলো।
আচ্ছা আমরা একটু দেখি।
পাশে দেখাচ্ছি বিএস সেভেন প্রোটা, সেভেন প্রো তিনটা কালার থাকতেছে, পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, তারপরে গ্রে কালার।
আচ্ছা আচ্ছা,
তিনটা কালারে কাস্টমারকে দেখাই দিই। এই তিনটা কালার স্টকে আছে আমাদের।
তিনটা কালার রয়েছে।
এই জিনিসগুলো ভাই এই যে এখানে হাত দিয়ে ধরেন, এখানে ধরা যাবে এই ডিজাইনটা, এই ডিজাইনটা ধরা যাবে, তারপরে এই ডিজাইনগুলো ধরা যাবে।
হুম,
হ্যাঁ, খোদাই করা, একদম কিউআর কোড বারকোড সব দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
খোদাই করা আর কি। এগুলোর দাম কত রাখতেছেন এটার?
হ্যাঁ, এগুলোর দাম, এগুলো অফারের বাইরে, এগুলো হাই রেঞ্জের মাল তো, এগুলো আমরা অফারে নাই।
জি,
এগুলো আপনার ফ্রেম রাখতেছি অনলি চব্বিশশো টাকা, শুধু ফ্রেম।
চব্বিশশো টাকা, মানে কমে দিচ্ছেন তো অন্যান্য দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য দোকান থেকে পঁয়ত্রিশশো তিন হাজার টাকার নিচে কেউ দিচ্ছে না, আমরা জাস্ট অনলি তেইশশো টাকা শুধু ফ্রেমের হোলসেল প্রাইসে দিচ্ছি কাস্টমার তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকায় চারটা গিফট সহ ফুল সেট আপ।
না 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 না, শুধু এটা শুধু ফ্রেম, শুধু ফ্রেম, শুধু ফ্রেমের দাম তেইশশো টাকা।
ও এটা গিফট নাই, শুধু স্টিং, শুধু ফ্রেম, সরি শুধু ফ্রেম,
কারণ এটা দামি ফ্রেমের সাথে সাথে আপনারা নিজের কাস্টমাইজিং করে স্টিং, স্টিং তো আমাদের আছে, আপনার যেটা ভালো লাগে ওটার দাম দিবেন, তারপরে গিফট যেটা নেবেন, তারপরে এটার সাথে যদি বলে করেন যে আপনার একটা কাভার আছে, স্পেশাল কাভার নেবেন, এগুলো আলাদা আলাদা আলাদা, part to part, part to part.
কাস্টমাইজ করে পরে এগুলো নিতে হবে। আচ্ছা আচ্ছা, Okay,
B S এর কাভারটাও দেখেন খুবই সুন্দর অরিজিনাল কাভার। এগুলো নিলে আপনার একটা কাভারের দাম দেখবো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা,
এগুলো কাভারটা অরিজিনাল কাভার বিএস এর। রানারের ভিতরে দেখেন চেনের ভিতরে কিন্তু বিএস লেখা আছে, এটা অরিজিনাল বাইরে থেকে আসছে, এগুলো বাংলা কাভার না।
রাইট,
এগুলোর ভিতরে দেখেন সেই লেভেলের একটা ইয়ে দেওয়া আছে, ফুটিং দেওয়া আছে, আপনার racket এ কোনো চাপ পড়লে কিছু হলে কোনো সমস্যা হবে না।
ওকে,
এটা আপনি racket এর পেদার নিলে পেদাতে ইয়া কাভার নিলে কাভার তিনশো টাকা, পেদার স্টিং আপনার মন মতো করে সাজায় নিতে পারবেন। অনলি ফ্রেম তেইশশো টাকা।
তেইশশো টাকা, ওকে।
জি। তারপর থাকতেছে যে থান্ডার হান্ড্রেড, thunder hundred, thunder হান্ড্রেডের তো আপনারা জানেনই থান্ডার হান্ড্রেড কেমন, খুবই ভালো মানের, এটা বলে শেষ করা যাবে না।
আচ্ছা, thunder hundred
থান্ডার হান্ড্রেডের হিউজ পরিমাণ কালেকশন আছে, স্টকও আছে আপনার থান্ডার হান্ড্রেড অনেক।
ভাই, হোয়াইট লাভার যারা রয়েছেন, BS thunder hundred, চমৎকার কিছু কালেকশন রয়েছে ভাই, লাইটে লাইট হয়ে গেছে ভাই, দেখতেছেন আপনারা, চমৎকার কিছু কালেকশন এখানে রয়েছে, নিতে পারবেন।
এ হোয়াইট লাভার thunder hundred একদম লাইট ওয়েটের ভিতরে, লাইট ওয়েটের ভিতরে, হুম হুম
বিএস এর থান্ডার হান্ড্রেড
থান্ডার হান্ড্রেড এটাতে এটা আবার আমরা অফারের ভিতরে দিচ্ছি অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ, চারটা গিফট দিয়ে অনলি বাইশশো টাকা, এটা গিফট সহ বাইশশো টাকা না দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
গিফট সহ
আমাদের পেজ থেকে যারাই আসবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, তবে পেজের নামটা উল্লেখ করতে হবে।
দুই হাজার টাকা। ওয়াও, দুই হাজার টাকায় থান্ডার হান্ড্রেড নিতে পারবেন বিএস এর চমৎকার কিছু কালেকশন, চারটা গিফটও রয়েছে ভাই, অফার মিস করা যাবে না ভাই, খুব দ্রুত চলে আসেন।
এটার সাথে কিন্তু চারটা গিফট থাকতেছে, হ্যাঁ চারটা গিফট রয়েছে। তারপরে থাকতেছে বিএস এর টাইটান ইয়া Titan seven, Titan seven, Titan seven.
Titan seven,
এই দেখছেন কি কালার, কালারগুলো কি ভাই জোস কালার। টাইটান সেভেন আসলে নতুন করে বলে শেষ করতে পারবো না।
মাখন ভাই,
টাইটান সেভেন গত বছরে এমন একটা সেল গেছে যে আমরাও মনে করেন যে বেশি একটা পাইনি, হিমশিম খাইয়ে গেছে কাস্টমার মানে টাইটান সেভেন।
হিমশিম খেয়ে গেছেন। ওয়াও,
আর টাইটান সেভেন এবারও আমাদের সবচেয়ে সেলের ভিতরে সবচেয়ে হাইস্টে আছে টাইটান সেভেন.
ওকে ভাই, যারা racket লাভার রয়েছেন, প্রফেশনাল খেলেন, তারা কিন্তু
Titan seven, Titan seven কিন্তু আপনারা অনেক কপি টপি আছে, আমাদেরটা কিন্তু hundred percent original.
Hundred percent original
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে কিউআর কোড বারকোড সব দেওয়া আছে, চেক করে নিতে পারবেন। এই যে ভালোভাবে চেকিং করে দেখেন, হাই লেভেলের লেভেল মেড ইন।
কালার কিন্তু চমৎকার কিছু রয়েছে, ব্লু আছে, আকাশে রয়েছে, ব্ল্যাক রয়েছে, হোয়াইটের ভিতরে কম্বিনেশন রয়েছে অনেকগুলো কালার।
পার্পেলের মধ্যে কিছুটা কম্বিনেশন রয়েছে।
আর ফ্রেমে দেখছেন এই যে গোল্ডেন কালারটা, শ্যাডো সব কিছু অরিজিনাল অরিজিনালি ভাই, আপনি চেক করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার এই ফ্রেমটা।
এটা এটাও ভাই আমরা অফারের ভিতরে নিয়ে আসছি আপনাদের জন্য, যারা বিএসএ টাইটান সেভেন কিনতে পারতেছে না, কম বাজেটে চাচ্ছেন, আপনাদের রেঞ্জে হচ্ছে না, ওদের জন্য শুধু অনলি এটা আজকে সাইক্লিং অফারের ভিতরে এটাও ফালাই দিছি।
আচ্ছা, কিরকম দিবেন দাম আজকে সাইকেল?
এটা এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি ফুল প্যাকেজ আঠারোশো টাকা, আঠারোশো টাকা ফুল প্যাকেজ আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় টাইটান সেভেন। ওয়াও ভাই, টাইটান সেভেন কিন্তু আঠারোশো টাকা দিচ্ছে, চারটা গিফট কিন্তু সাথে আছে,
আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
Market challenging price.
Market challenging price Titan seven, আপনার টাইটান সেভেন একদম কালারগুলো দেখছেন, আমাদের সবগুলো কালার স্টক আছে, কাস্টমার চাইলে যে কালার নিবে নিতে পারবে।
ওকে বন্ধুরা, এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। হোয়াটসঅ্যাপ নম্বর ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, খুব দ্রুত যোগাযোগ করতে পারেন ভাইদের এখানে।
আমাদের আসলে স্টক শেষ করে দেখাই তো শেষ করা যাবে না, অনেক স্টক এর আছে। হ্যাঁ বিয়স আপনাদের জন্য থাকতেছে, যারা আপুরা পছন্দ করে লাইট কালারের ভিতরে পিঙ্ক কালার, মানে একদম লাইট ওয়েটের ভিতরে খুবই সুন্দর মানের কালারগুলো দেখেন। এটা হচ্ছে হোয়াইট সেট, হোয়াইট সেট আপনার অনেকগুলো কালার আছে, এই দুই তিনটা কালার, মানে সবগুলো কালারে কিন্তু আপনার হোয়াইট কালারের উপরে হোয়াইট কালারের উপরে লাইট লাইট কম্বিনেশন আর কি, খুবই সুন্দর সুন্দর কম্বিনেশন দেখছেন হোয়াইট সেট।
আচ্ছা আচ্ছা, রাইট।
এগুলো ওয়েট ওয়েট একদম নর্মাল ওয়েটের ভিতরে, হালকা ওয়েটের ভিতরে, খুবই দামি, একদম লাইট ওয়েটের ভিতরে, খুবই ভালো।
আচ্ছা, চমৎকার কিছু ফ্রেম আমরা এখানে দেখতেছি হোয়াইটসের না?
হ্যাঁ হ্যাঁ এগুলো শুধু আপুদের জন্য, আপুদের জন্য কালেকশনগুলো।
আচ্ছা, লেডিস আইটেম মা আপুরা যারা রয়েছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। চমৎকার কিছু ফ্রেম রয়েছে, এগুলো ফ্রেম কোয়ালিটি কিরকম?
এগুলো ফ্রেম কোয়ালিটি একদম অথেন্টিক অরিজিনাল ওয়েটসের। হ্যাঁ এটা চাইনিজ কোম্পানি, ওয়েটসের অরিজিনাল কমপ্লিট।
একেবারে সুন্দরভাবে লেখা আছে ফ্রেমগুলো আছে। এটার কত টাকা রাখতেছেন? ফিরতেছেন
এই ফ্রেমগুলোর দাম রাখতেছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা অফার, অফারের ভিতরে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি অফারের ভিতরে? ওয়াও, চারটা গিফট সাথে ফুল সেট আপ করে দিবে পনেরোশো টাকায়।
চারটা গিফট, হ্যাঁ ফুল সাথে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ইউনেক্স, স্ক্যালো, প্রো প্যাটল, এই যে প্রো প্যাটল নেট তো পাবেনই, নেট আছে আপনার একদম ইন্টারন্যাশনাল সাইজের ভালো মানের ফ্রেম।
ইওনেক্স মানে চমৎকার কিছু নেট কোয়ালিটি রয়েছে। সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত রাখতেছে নেট?
সর্বনিম্ন আপনাদের এটা দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, বারোশো টাকা দামের পর্যন্ত আছে।
নেট রয়েছে। আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে ফেদার রয়েছে, খুব চমৎকার কিছু কালেকশন রয়েছে।
নেট নেট রয়েছে, ফেদার রয়েছে আমাদের ম্যাভিস টেন আছে, তারপরে গোল্ডেন উইংয়ের জি টেন আছে, তারপরে seven six seven, seven pro, seven five seven, সব ধরনের ফেদার আছে আমাদের, সব ধরনের ফেদারই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের এখানে গ্রিপ, স্ট্রিং,
গ্রিপ, স্টিং সব কিছু আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার আবার এই যে আপনার যারা বড় কাবার চাই, বড় কাবার আছে ব্যাগের, এটা আপনার বিভিন্ন নামের আছে, এগুলো আপনার একদম প্যাকেজ বারোটা racket ঢুকাতে পারবেন।
আচ্ছা বারোটা।
হ্যাঁ বারোটা racket ঢুকাতে পারবেন। অ্যাশওয়ে, লিলিং, ম্যাক্সবোল্ট বিভিন্ন নামের আছে। আপনারা আসবেন আমাদের শপে, আসলে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন।
সো বন্ধুরা, NOOR SPORTS কিন্তু চলে আসতে পারেন, সব ধরনের আইটেম কিন্তু ভাইদের কাছে রয়েছে।
তারপরে আমাদের আমাদের থাকছে ব্যাডমিন্টন কেটস, দেখেন আমাদের স্টকে দেখেন আমাদের ফেব্রিক্স আইটেম তো আছে, কাস্টমাইজিং জার্সি, ট্রাউজার আমরা সব কিছু সেল করে থাকি।
আচ্ছা,
অর্ডার নেই, কাস্টমাইজিং জার্সি আমরা বানাই দিই।
সো বন্ধুরা সো বন্ধুরা শীত কিন্তু জমে উঠেছে আর অফারে কিন্তু মাথা নষ্ট আজকে চলতেছে, সাইক্লোন অফার। এই অফারটা মিস করা যাবে না। দেখেন ভাইদের এখানে কিন্তু সব ধরনের কালেকশন রয়েছে, যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন নূর স্পোর্টসে। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে অথবা ডিসক্রিপশন বক্সে ফুল ঠিকানা দেওয়া থাকবে। এছাড়াও সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন, একেবারে ঘরে বসে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
আবার।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।